তারাপীঠ মাটির বাজারে মায়ের ভোগের জন্য মাছ কাটা হচ্ছে এদিকে। কালকে হবে পুজো, তার জন্য আজকে সব রেডি করে রাখা হচ্ছে।
হয়ে গেলে চান হয়ে গেলে খেয়ে নিও। আমায় ফোন করলেই তো হয়ে যায়। আর চাবিটা ওপর থেকে নামাও, নামিয়ে চাবিটা দেওয়া কিন্তু দশ নম্বর চাবি করে রাখবা। হ্যালো।
গুড ইভিনিং সবাই, বাঙালি রন্ধনমহলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো বিকেল বিকেল আমরা চলে এসেছি মায়ের কাছে। তো আসা হয়েছে অনেক বিকেলে, তো মায়ের কাছে মানে আমরা এসেছি আজকে হচ্ছে তারাপীঠ। তো খুবই ভিড় কম, তো সেই অনুযায়ী আহ তুলনামূলক রাতের বেলা পুজো দেওয়াটাই মনে হচ্ছে শ্রেয়, তাই জন্য রাতেই পুজো দিয়ে দিচ্ছি আমরা। অনেকে মিলে আমরা সবাই এসেছি এখানে রাতের বেলা মন্দির প্রাঙ্গণে আমরা সবাই প্রবেশ। রাতের বেলা লাইন খুবই কম, একদমই পুরো ফাঁকা। আর এটা ওই পাঁচশো টাকার ভিআইপি লাইন। আর এই যে হচ্ছে লাইনের অবস্থা, সত্যি খুব আজকে কম। সবাই এখানে আমরা চলে এসেছি। এবার এই লাইনে এখানে পরপর দাঁড়িয়ে পড়লাম। টুকটুকো এসছে, অনেক লাইন পড়ে। হ্যাঁ, যে লাইন এত অল্প, পুজো দিয়ে খুব ভালো, না হলে লাইন একদম চারিদিকে ঘুরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জল দেন ফটাফট, এখন বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দিল। হ্যাঁ।
শিলাকে পুজো দিল তো, এটা মেন শিলা মূর্তিটা, এটা এটাই শিলা মূর্তি মেন, ঠাকুর ওইখানে।
ওটাই হচ্ছে শিলা মূর্তিটা, মেন যে শিলা মূর্তি সেটাই। পুজো দিয়ে
ঠাকুর পুজোতে আমাদের কি করা উচিত?
না না মায়ের কাছে পুজো দিয়েই বেরালাম। এই যে মা,
হ্যাঁ।
খুব ভালোভাবে পুজো দেওয়া হলো আমাদের। কালকে সকালে আমরা আবার আসবো। কালকে সকালে আমাদের থাকবে হচ্ছে কি হবে, bhandara.
bhandara.
তো যতটা সম্ভব, কারণ এখন অনেক রেস্ট্রিকশন আছে ফটোগ্রাফি করার, তো যতটা সম্ভব আপনাদের সামনে প্রেজেন্ট করবো আমরা। হ্যাঁ, কালকে সকালে ভান্ডারাটা না, কালকে ভান্ডারাটা পুরোটা ওই ক্যাপচার করে পুরোটা ইসে করতে হবে মায়ের কাছে। অনেক ফাঁকা আজকে, দারুণ, খুব ভালোভাবে, মানে এত ভালো সুন্দরভাবে শিব ঠাকুরের কাছে পুজো দিয়ে তারপরে মায়ের এখানে এবার ফিরে যাব হোটেলের দিকে। মায়ের কাছে পুজো দেওয়ার পর পুজো সম্পন্ন হলো।
হ্যালো,
সবাই এই পুরো ফ্যামিলি
মামা ভিডিও করছে। এবার।
সবার এখানে খাওয়া দাওয়া হচ্ছে। রাতের ডিনার টাইম, আর আমরা আবার একটু মন্দিরের দিকে গিয়ে একবার ঘুরে আসবো। আরে চাষি বাবা, বন্ধুরা চলে এসেছি তারাপীঠের শ্মশানে। খুব রিস্ক, দেখি ভেতরে কি দেখা যায়।
যে বলছি বলে দিনের বেলা আসাই ভালো।
হুম, এটা ভিডিও হচ্ছে।
নন্দী বাবার আশ্রমে। না, এবার আমরা যখনই আসবো নন্দী বাবার আশ্রমে, এটাই আমরা যে হ্যাঁ
এইগুলো তুলবে না, নিচেগুলো না না নিচে তুলছি না।
রাত কটা বাজে? সাড়ে দশটা। আমাদের থানার পাশে পান। তাহলে গুড মর্নিং ফ্রম তারাপীঠ। আমরা এবার যাচ্ছি যে আমাদের আজকে ভান্ডারার প্রোগ্রাম, তার জন্য কালকে দেখালাম যে বিকেলে আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট সব। আর আজকে ভান্ডারার বা যেই জিনিসগুলো ওখানে হয় চলুন আপনাদের দেখাই। মানে এটা আমরা এই পথটা দিয়ে যাচ্ছি, এটা শ্মশান পাড়ের একটা পথ। তো চলুন আমাদের সঙ্গে তারাপীঠের ভ্রমণ, তারাপীঠের দর্শন যতটা আপনাদের পারি করাচ্ছি। এটা ঠিক আমরা শ্মশান পাড়ের যে রাস্তাটা সেখান থেকে যাচ্ছি। এই যে এদিকে বাঁধানো, নর্মালি সবাই যাতায়াত এখান থেকে খুব কমই হয়। আমাদের বাঁ দিকে এই দিকটা থেকে রাস্তা এই ওভারব্রিজ হয়ে এই শ্মশানের পেছন দিকের রাস্তাটা দিকে সবাই যায়। সব ফ্যামিলি নিয়ে আমরা একবারে বেরিয়ে পড়েছি। এই তারাপীঠের শ্মশানের ব্যাকয়ার্ড, শ্মশানের ইলেকট্রিক শ্মশানের চুল্লি ওদিকে, আর হচ্ছে তার পারিপার্শ্বিক জায়গা। খুব কম সংখ্যক লোকের এখান থেকে যাতায়াত, কিন্তু ভিড় ভাট্টা ছাড়া কেউ যদি তারাপীঠ মন্দিরে ডাইরেক্ট প্রবেশ করতে পারে তাহলেই সেটা সম্ভব। শ্মশানের ভিতরে এন্ট্রি করে আপনাদের দেখাবো যতটা সম্ভব শান্তভাবে দেখানো যায় শ্মশানের ভেতরটা। তো যাচ্ছি, এই পাশ সামনেই একটা ব্রিজ আছে, ঠিক ব্রিজটা টপকালেই লেফট সাইডে, পুরো লেফট সাইডেই হচ্ছে আমাদের মন্দির। পীঠের প্রশাসন থেকে এই গঙ্গার পাড়টা, মানে এটা দ্বারকা নদী, তো এই দ্বারকা নদীর এই পাড়টা খুব সুন্দর করে সাজিয়েছে। কিন্তু একটাই ব্যাপার, কালকে রাতে আমরা অনেকক্ষণ যখন গেছি তখন এটা অন্ধকারই ছিল। তো খুব সুন্দর করে সাজানো, লাইট লাগানো, এটাকে যদি একটু এরকম লাইটটাই অন্তত জ্বললে পড়ে তাহলে আর ওই ভয়ের জন্য কেউ আসছে না, এটা কিন্তু হবে না। দারুণ করে সেজে উঠবে, অনেক লোক আসবে এখানে, বসারও জায়গা আছে, সব আছে।
ব্রিজটার জন্য এখানে এত সুন্দর হাওয়া চলছে, আর এরা টাইটানিকের মতন করে দাঁড়াচ্ছে। <laughs> খুব ভালো, খুব ভালো। চলো, দ্বারকা নদীর হাওয়া সকাল সকাল। চলো তাহলে আমরা মন্দিরের দিকে অগ্রসর হই, আর বাঁ দিকে এবার শ্মশান। আর এই হচ্ছে পুরো ব্রিজটা, এটা হচ্ছে ব্রিজের ডান দিক, আর এটা অবশ্যই বাঁ দিক। আমরা এই বাঁ দিক থেকে আসলাম, মেন যে মন্দিরে ঢোকার রাস্তা এই বাঁ দিকেই। ব্রিজ ক্রস করার পরেই মন্দিরে যাওয়ার রাস্তা এটাই, ঠিক বাঁ দিকটা শ্মশান। কিন্তু সকালে বেশ দেখুন হাঁড়িতে করে চা হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু ব্রেকফাস্টের জন্য দারুণ দারুণ জিনিস, চপ সব কিছু ব্রেকফাস্টের জন্য দারুণ সুন্দর। সকালের জল খাবারে মুড়ি ঘুগনি সঙ্গে চপ, আর তার সঙ্গে আছে এখানে হচ্ছে লুচি পরোটা সবকিছু। আর ঠিক সোজা গেলে মায়ের মন্দির, আর আমরা বাঁদিকে হচ্ছে আমাদের ভান্ডারা, যেখানে রান্না হচ্ছে সব হচ্ছে তারাপীঠে ভান্ডারের জায়গাটা, তারাপীঠ মহাশ্মশান। এই দিকটা প্রবেশ করতে হলে যেহেতু সবাই খাওয়া দাওয়া করে সবকিছু, এখানে জুতো খুলে ঢোকার, সবাই জুতো খুলে এখানে প্রবেশ করতে হয়। আর এইদিকে হচ্ছে সব রান্না হচ্ছে, আর দিকটা হচ্ছে সব রান্না। তারাপীঠ শ্মশানে চলে এসেছি, আর সেখানে যেখানে bhandara হয় তার পাশেই কালকে রাতেও এসেছিলাম গুরুদেবের কাছে, তো এখানে এসেছি আমরা নন্দী বাবার কাছে। নন্দী বাবার কাছে প্রচুর প্রচুর লোকের ভক্তের সমাগম হয়, সব সময় আসে। এই হচ্ছে বাবার মন্দির, এখানে বাবার কাছে আশীর্বাদ নিয়ে তারপরে এবার ভান্ডারের দিকে যাওয়া। এই তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। সেই নন্দী বাবার মন্দির যেখানে গেছিলাম, আর এদিকে সব রান্না হচ্ছে, তো রান্নার দিকে এগিয়ে যাই আমরা। এখানে সব খাওয়া করানো হচ্ছে, আর আমাদের রান্না বান্না এদিকে হচ্ছে। এই যে এখানে বড়দা, আর এটা এটা কি মানে শ্মশান ভোগটা সবসময় এখানে? আচ্ছা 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 আচ্ছা।
তারপরে বামদেবকে, মা তারাকে আর শ্মশানবাসী শ্মশান যারা ইয়ে আছে।
সপরিবারে।
আমাদের ভান্ডারা কোথায়? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওইখানে চালু খাওয়া আছে, দেখ সাধুদের যা।
আচ্ছা,
কোথায় গেল সব আর বাকি?
ভান্ডারা দিতে এসে এখানে দেখছি খেজুরের রস দশ টাকা করে। আচ্ছা, এটা পাঁচ টাকা করে। ও জেনুইন না? এই খেজুরের রস দিচ্ছে। হ্যাঁ দিন, আমাদের দিন। ঠান্ডা। ঠিক আমরা ঠিক অপোজিট সাইড থেকে হেঁটে এসেছিলাম, আর এখন ঠিক তার উল্টো দিকেই আছি। শ্মশানের ওপারটা যেটা সুন্দর আলোকিত করে সুসজ্জিত করা হয়েছে, কিন্তু রাত্রেবেলা দুঃখের বিষয় আলো জ্বলে না। আর এটা শ্মশানের ভেতরে খুব শান্তভাবে ভিডিও এখানে মনে হচ্ছে করতে হচ্ছে। একদম দেখে মনে হচ্ছিল পুরো সত্যিকারেরই, মানে দেখে মনে হচ্ছে বামদেব সত্যিই বসে আছে, এত রিয়েলিস্টিক। আর জায়গাটা অনুযায়ী তো আরো ভালো। এখানে এদিক থেকে আসার পরে এটা হচ্ছে কাঠের চুল্লি জায়গা, আর এটা হচ্ছে বেরানোর পথ।
ভালো থাকো বাবা।
bhandara খাওয়ানোর পরে আমরা আবার মন্দিরের দিকে যাচ্ছি। এখানে ঠাকুরকে যে ভোগ দেওয়া হবে সেটা চলে এসেছি ঠাকুরের মন্দিরের কাছে। আমার একটা সময় তো বলবো, এখানে বসবো? আচ্ছা কিছুক্ষণ বসবো, একটাই টাইম। কিছুক্ষণ গলা ভিজিয়ে নেওয়া। হ্যাঁ লেবু সমেত একদম মন্দিরের সামনে থেকে গলা ভিজিয়ে নেওয়া। দাও সকাল থেকে খেজুরের রস আর তারপরে খাওয়া।
জল পেটে বেশি হলে কি হবে, ডিহাইড্রেট হবে না, শরীরটা খারাপ লাগবে না, বুঝলে তো? এইটাই, এতক্ষণ ধরে না খাওয়া, দুপুর একটা বেজে গেল, সব bhandara করতে হবে, তারপরে এতক্ষণ। তো আরেকবার করে আমরা একটু এখানে খেয়ে তারপর প্রবেশ করবো মন্দিরে, খবর দিলে পরে। আমাদের ভান্ডারার ভোগ, ঠাকুরের ভোগ রেডি হয়ে গেছে, এবার মন্দিরে প্রবেশ। এটা ভান্ডারার জন্য সব এখানে বসে আছে, আর সকালে ভান্ডারাটা আমরা যেটা ইসেতে করলাম সেটা আলাদা। এই ভোগটা আমাদের কোথা থেকে বেরোবে? এই পাশে আমরা যে আশেপাশে দিকে ওখানে ওই যে করলাম আশেপাশে ভিডিওটা, এরকমই করেই বেরোবে সবারটা। ওইদিকে খাওয়ার জায়গা, আর হচ্ছে মন্দির প্রাঙ্গণে সবাই এইভাবে খেতে বসে। এদিক থেকে ভোগটা বেরোবে।
এই দেখেন ঘুরে সুবিধা।
সব ভোগ লাইন দিয়ে বেরোচ্ছে এদিক থেকে, আর এটা ঠিক ভিআইপি গেটের সামনে।
মাথায় ঠেকান, মাথায় ঠেকান।
ভিডিও হচ্ছে এটাতে স্টিল।
এটা আমাদের আমাদের থালা, হ্যাঁ এটা আমাদের এখানেই রাখা থাকে হিসেবে।
ক্যামেরা না ভালো না।
হ্যাঁ এটা আমরা ভিডিও করছি তো, এটাতে আমাদের এখানে ভান্ডারাটা খাওয়া হচ্ছে, যেটা স্পেশাল লাইন খাওয়া তিনশো টাকা
ওটাতে ওটা না, এটা নামারটা।
কোথায় খেয়ে আসবি?
সেখানে।
সে কোথায় দিচ্ছে না তো, সব দাঁড়িয়ে আছে তো খাওয়ার জন্য।
আমরা এবার সেবা নিতে বসছি, আমাদের ভোগ নেওয়ার পালা। এবার ঠাকুরের ভান্ডারার জন্য আমরা এবার খেতে বসলাম।
আপনি কোথায়? আপনি
না না এটা আমরা না না ভোগ নিতে বসবো এবার।
সবাই পাঠিয়ে দিয়ে এখানে প্রসাদ ভর্তি।
হ্যাঁ প্রসাদ নেওয়া হয়েছে তো, প্রসাদটা তাহলে প্রসাদ দিয়ে এবার তাহলে এখানে লাইন দিয়ে বসে পড়ি আমরা সবাই। খাবারটা খাবার খাওয়ানো হয়ে গেছে, এবার লাস্ট
আচ্ছা, পাতাগুলো আপনি দেন।
হয়েছে ভোগ নেওয়া
অল্প, একদম অল্প, একদম অল্প।
এবার আলু ভাজা, ভাত, ডাল। আলটিমেট আমাদের মানে মন্দিরের ভোজন কমপ্লিট হলো। আর কি কি হলো আমাদের পুজো তো কালকে রাতে হয়ে গেছে, bhandara কমপ্লিট হলো তো আগেই দেখিয়েছি শ্মশানে ওটা হলো। আর এখানে বসে কিছু লোককে খাওয়ানো হয়েছে। তো আজকের আরো কিছু আসবে, ব্লগটা বড় হবে তো ইভিনিংও একটা পার্ট দেখাবো, পুরো অল্প অল্প কিছু অংশ করে আপনাদের সামনে প্রেজেন্ট করবো পুরো ব্লগটা। জয় তারা, জয় জয় তারা, জয় তারা। সবাই ভালো থাকুন, তারা আমার আশীর্বাদ সবার।
Good evening from Tarapith আবার। তো অনেক কিছু হয়ে গেল সকালে, যেটা আপনাদের সামনে দেখালাম যে ভোগের রান্নার আর প্লাস bhandara. তো তারপরে ইভিনিং আমরা বেরিয়ে গেছি আর চলে এসেছি। এটা প্রভু বাঁকারায়ের মন্দির এটা রয়েছে, আর একটা সামনে মন্দির রয়েছে। আর ভেতরে মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাও যতটা পারছি দেখাচ্ছি। আরো মন্দির আছে ভিতর থেকে। এখানে একটা মন্দিরের এন্ট্রি, আর একটা এই পাশে মন্দিরটা আছে। ওটা বাঁকারায়ের মন্দির বলছে এদিকে, আর এখানে একটা মন্দির। তারাপীঠ ঘুরতে এসে এই ধরনের দর্শনীয় স্থানগুলো আপনারা পারলে দেখেন। আর এখানে ছোট্ট ছোট্ট মেলার মতন বসেছে কিছু, আর অনেক হরেক রকম পসরা সেই নিয়ে বসে আছে। খুব সুন্দর শীতের বিকেল, সারাদিন তারাপীঠ মন্দিরে কাটিয়ে এগুলো একটু দেখে নিয়ে যাওয়া যেতে পারে। তিলক কাটার এখানে আসছে, একটা আমাদের তিলক কেটে দেবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, কৃষ্ণ ভক্ত জগন্নাথ কৃষ্ণ ভক্ত। জয় জগন্নাথ, কৃষ্ণ তাই বেলা আচ্ছা বাবা,
দিয়েছি দিয়েছি।
ও বাবু না, বসো শোনা, কি আমার পান্তা খাও।
শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর শুভ জন্মতিথি উপলক্ষে এখানে করেছিল
নাও প্রসাদ নাও।
বাঁকড়া প্রসাদ।
হুম, কোনটা নেবে বলো?
এই প্রসাদ নাও মাম্মাম।
আর তোমার জিনিসপত্র দিই,
এবার আমরা আবার পিছনে ইস্কন আছে, সেখানেও যাবো একবার।
আমাকে প্রসাদ নাও। কোনটা নেবে?
চপের দোকানে হল্ট করলাম মন্দির থেকে বেরোনোর পরেই। গরম গরম এই শীতের সময় দারুণ চপ, বেগুনি, খুব সুন্দর, কিন্তু নিরামিষ, এটাই, কোনো রসুনের ব্যবহার হয়নি। এদিকে আলুর চপটা বানানো হচ্ছে।
আচ্ছা।
একদম খুব ভালো খাওয়া হলো। আর গরম গরম চপ দারুণ। আর এই হচ্ছে মেন রাস্তা। এখানে সেই চব্বিশ ঘন্টা নাম কীর্তনের ব্যবস্থা। খুব সুন্দর একটি মন্দির তারাপীঠে, কত সুন্দর দেখার জায়গা। আমরা একটু একদিকে এগিয়ে যাই। নিত্যানন্দ। দিনের বেলা তো এই জায়গাটা খুব ভালো, আর বিকেলেও খুব ভালো। আমাদের ঢুকতে ঢুকতে একটু রাত হয়ে গেল, কিন্তু সব সময়তেই সুন্দর লোকের সমাবেশ, ভিতরে প্রসাদ, অনেক কিছু সেরিমোনিয়াল জিনিস নেওয়ার। এটা হচ্ছে এন্ট্রি পথ। এই শ্রী একচক্র চন্দ্রোদয় মন্দিরের কিছু timing, daily temple program timing হচ্ছে সকাল সাড়ে পাঁচটা টু সাড়ে সাতটা, তারপর হচ্ছে দুপুর একটা থেকে বিকেল চারটে, তারপর রাত আটটা পনেরো থেকে চারটে তিরিশ। মন্দির বন্ধ থাকবে এই টাইম। তো এই টাইম অনুযায়ী আপনারা দর্শন করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, চলে এসছে কাকাতুয়া। এই
আমাদের
হোটেল থেকে বেরিয়ে তারপরে বাড়ি ফেরার পথ। Bye bye Tarapith.
আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা ব্লগ নিয়ে, নতুন কোনো জার্নি। বেশ কিছুদিন আহ, রান্নার ভিডিওটা দেওয়া যায়নি। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আবার দেখা হবে।
May I have your attention, please? Train number one three.